ফারিয়া, এদিকে তাকাও, কি করতেছো তুমি? এখনো তোমার লেখা হয় নাই?
না।
এত লেট হইল কেন? হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আর আর করবা না? তিন সাবজেক্ট লেখা দিছে এখনো, এই দেখেন গাইস, লেখা তার এই যে শেষ হয় নাই। পাখির নাম দোয়েল, ময়না। হ্যাঁ লেখো।
তাহলে রান্না করবো না, না পড়াশোনা করি ভাত খাইবে, ঘর গোছাইবে, কাপড় চোপড় ধুবে, পাইবে না, এগুলো পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শোনো, যদি তুমি পড়াশোনা ঠিক মতো না করো তাহলে কি করব তোমাকে দিয়ে? কাজ করাবো। তো তুমি কি তুমি কি কাজ করতে চাও নাকি পড়াশোনা করতে চাও? ওই দেখছো কাজ করতে চায় গাইস, তোমরাই বলো সে নাকি কাজ করবে। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ঠিক আছে, কিন্তু তুমি যে অবস্থা করতেছো এই অবস্থাতে মনে হয় না যে তুমি আমার কথা কিন্তু ইদানিং কিছুই শুনতেছো না। তুমি কি বুঝতে পারো তুমি আমার কথা শুনতেছো না কেন বলো? এই যে আমার দর্শক ভাই বোনরা কিন্তু তোমাকে অনেক ভালোবাসে, হ্যাঁ তোমাকে ভালোবাসে বিদায় কিন্তু আমার পেজে তারা ভিডিওগুলো কন্টিনিউ দেখে, কন্টিনিউ করে। এখন যদি দেখে যে ফারিয়া বুড়ি পচা হয়ে গেছে তাহলে কি আর আমাদের ভিডিও দেখবে?
না, না।
হ্যাঁ, মুখে এটা কি দিছো? মুখে কি এটা? ফারিয়া, আমি তো এতটুকু আশা করি না তোমাকে দিয়ে। তুমি যদি পড়াশোনা না করো তাহলে তোমাকে দিয়ে কিন্তু কাপড় চোপড় ধোয়াবো, রম মোছাবো, তারপর হচ্ছে থালা প্লেট ধোয়াবো, আর রান্না করাবো।
আমি তো খারাপ পেরে দিতে পারি, আমি তো খারাপ পেরে দিতে পারি।
হ্যাঁ, থালা প্লেট ধুতে পারো তুমি? এই যে গাইস দেখো, তারপরও সে পড়াশোনা ইয়া করবে না, সে থালা প্লেট ধুইব। তো এই হলো ফারিয়ার কাজ, এগুলাই আমি একটু শেয়ার করতেছি। তো তোমরা ফারিয়াকে একটু কমেন্ট করে জানাবা ফারিয়া বুড়ি কেন পচা হয়ে গেছে। আগে পড়াশোনা দেখতাম যে স্কুলের পড়া, মিসের পড়া, সব পড়া টাইম টু টাইম শেষ করতো, আর এখন ও ফাঁকিবাজ হয়ে গেছে। এই যে দশ দিন আমি ঢাকা থেকে আসছি, এই দশ দিনের মধ্যেই ফারিয়া দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি চাচ্ছি না ফারিয়া তুমি এরকম আমার লেজি টাইপ হও, আমার কথা না শোনো, এটা আমি আশা করি না মা তোমার থেকে। আমি চাই যে তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে বাবা মার পাশে থাকতে পারো। কি আমি কি ঠিক বলছি মা? হ্যাঁ, এদিকে তাকাও ফারিয়া, আমি তোমাকে বলছি ফারিয়া, আমার দিকে তাকাও।
হ্যাঁ, এদিকে তাকাও ফারিয়া। ফারিয়া দুষ্ট বেবি। এই যে মার দিব না, দুষ্ট বললেই মার দিব না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।